হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো আজকের মেনু নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকের মেনুতে ছিল গরম গরম বিরিয়ানি। তো দেখো চিকেন বিরিয়ানি। প্রথমেই তোমাদেরকে বলেছি যে আমার ছেলে তার বাবার কাছে বিরিয়ানি খেতে চেয়েছে। তো দেখো বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে। তো এরপর দেওয়া হবে ঘি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বিরিয়ানির উপর থেকে দেওয়া হবে এবার ঘি। তো এই দেখো আমি ঘি দিয়ে দিলাম। উফ, যা স্মেলটা আসছে না, দারুণ। তো দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে। আর তার সাথে আছে হচ্ছে চিকেন কষা। তো দেখো চিকেন কষার রঙটা একবার দেখো, দেখছো? তার সাথে আছে চিকেন কষা, চিকেনের কষা, আর তার সাথে আছে হচ্ছে মাজা। দেখতে পাচ্ছ? তো আমাদের লাঞ্চ মেনু, আর তার সাথে স্যালাড কাটা হবে। তো আমার লাঞ্চ মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।